আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে স্বামী ও স্ত্রীর কঠিন হৃদয়ের ভালোবাসা সৃষ্টি করার যেই তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন। অনেক দেখা অনেক সময় দেখা যায় যে স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে না, বিচ্ছেদ করে দেওয়া হয়। তার জন্য যখন দেখা যায় যে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, বা আপনার স্বামী আর একটি বিবাহ করেছে, ওই জায়গায় থাকে বা ওই জায়গায় কোনো বেশিরভাগ থাকে, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনার ছেলে মেয়ের কোনো খোঁজ খবর নিচ্ছে না, তারা এই কাজটি করতে পারেন। অনেকে আমাদেরকে ডাইরেক্ট নম্বরে কল দেন, আপনারা বেশিরভাগ আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন। ডাইরেক্ট নম্বরে কল দিলে অনেক সময় আমি কল ধরতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা বেশিরভাগ ইমো বা হোয়াটসঅ্যাপে আমার কল দিবেন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। তো যখন দেখা যায় যে স্বামী আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে ছেড়ে চলে গেছে বা আর একটি বিবাহ করেছে, ওইখানে থাকে, এখন আপনি চান যে ওই জায়গার মধ্যে বিচ্ছেদ করে আপনার স্বামীকে আপনার কাছে আনতে, বা আপনার স্বামী যাতে আপনাকে ভালোবাসে, পাগলের মতো আপনাকে ভালোবাসে, আপনার কথা উঠে, আপনার কথা বসে, আপনি যা বলেন তাই শোনে। আবার দেখা যায় অনেক সময় অনেক স্ত্রীরা আছে যে স্বামীকে ভালোবাসে না, স্বামীকে দেখতে পারে না, স্বামীর কথা শুনলে তার মাথা গরম হয়ে যায়, বা সে পরকীয়া করে, আরেক ছেলের সাথে প্রেম করে, বা বাপের বাড়িতে চলে যায়, আসতে চায় না। এখন আপনারা চাইতে আছেন যে আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসুক, বা আপনার স্ত্রী আপনাকে খুব ভালোবাসুক, মধুর মতো ভালোবাসুক, আপনাকে ছাড়া যাতে এক মুহূর্ত না থাকতে পারে এবং আপনার প্রেমে অস্থির দেওয়ানা পাগল হয়ে যায়, তখন আপনারা এই কাজগুলো করতে পারেন। আমি যেভাবে আজকে নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি এভাবে কাজগুলো করেন, দেখবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে এতটা ভালোবাসবে, এতটা অস্থির হবে, এতটা দেওয়ানো হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি লেখিয়া একটি মাটির চুলার ভিতরে গেড়ে রাখবেন, দেখবেন সাথে সাথে আপনার স্বামী বা স্ত্রী আপনাকে গভীর ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। না যোগাযোগ করেন, ভালো থাকবেন।